ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে এসেছি হাফসাদের মেরুন কালার গাড়ি। তো আজকে আমি এই গাড়ি সম্পূর্ণ কিছু আপনাদের জানাবো, কি কি মাল দেওয়া আছে, কি কি ব্যাটারি ফিটিং করা হয়, সবকিছু এভরিথিং আজকে আপনাদেরকে জানাবো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো সর্বপ্রথমে আপনি গাড়িটিকে দেখাবো আমরা। এটা হলো হাফসাদ গাড়ি, দেখতেই পাচ্ছেন মেরুন কালার রং করা। এটাতে সামনে দুইজন এবং পিছনে দুইজন বসার জন্য সিট আছে। আর আপনারা যদি চান যে না আমরা সামনে তিনজন পিছনে তিনজন বসতে হবে, তাহলে এটার ক্ষেত্রে করা যাবে। এই ক্ষেত্রে আমাদের সিটটা আছে, সিটটা বড় করে দেবো আপনাদের জন্য। তারপরে
আচ্ছা ভাই, এই গাড়িতে কি মিশুকের ব্যাটারি দেওয়া হয় নাকি ইজি বাইকের ব্যাটারি দিয়ে চালানো হয়?
এই গাড়িতে আমরা মিশুকের ব্যাটারি ব্যবহার করি। আর আপনারা যদি ইজি বাইক দিয়ে নিতে চান তাও পারবেন, ওই ক্ষেত্রে কাস্টিং মানে দামটা একটু বেড়ে যাবে।
দামটা বেড়ে যাবে।
জি
তো ভিউয়ার্স, ভাইয়া কিন্তু সুন্দর কথা বলেছে যে এই গাড়িতে মিশুকের ব্যাটারি দিয়ে খুব সুন্দর চলে, কিন্তু আপনারা যদি কেউ ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে কিন্তু ইজি বাইকের ব্যাটারির দাম বেশি, সেই ক্ষেত্রে এই গাড়িতে কিছু টাকা দাম বেড়ে যাবে। গাড়ির দাম ঠিক থাকবে, কিন্তু ব্যাটারির দামটা একটু বাড়ার কারণে দুটি মিলিয়ে একটু বাড়বে।
জি, দুটোটার ক্ষেত্রে একটু বেড়ে যাবে। তারপরে
তো ভাইয়া, এখন ব্যাটারির প্রাইস কত আছে মিশুকের?
যে মিশুকের প্রাইস এখন 46,000 টাকা আছে সেট, 4 পিস ব্যাটারি এই গাড়ির জন্য। আর
আর ইজি বাইকের ব্যাটারি সেটের দাম কত আছে এখন?
ইজি বাইক যদি নেন তাহলে একটু 10,000 টাকা বেড়ে যাবে, 56,000 টাকা পড়বে 4 পিস।
56,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা তো ব্যাটারির দাম জানলেনই, আর আজকে কিন্তু ভাইয়া এই গাড়িটির প্রাইস বলবে এবং এই গাড়িতে নতুন নতুন কি লাগানো আছে এবং কি কি আছে সব কিছু কিন্তু ভাইয়া খুলে বলবে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভাইয়া, এই গাড়িটির সামনের দিকে আমরা একটু দেখি কি কি আছে।
সামনের দিকে আপনি দেখতে পারতেছেন এখানের মধ্যে আছে হ্যান্ডেল, আর হ্যান্ডেলে এখানে দেখুন একটি ডিজিটাল মিটার লাগানো আছে, অনেক সুন্দর একটি ডিজিটাল মিটার লাগানো আছে।
ডিজিটাল মিটার। আচ্ছা ভাই, অনেকে যে জিপিএস ট্র্যাকার, আপনাদের গাড়িতে কি জিপিএস ট্র্যাকার লাগানো যাবে?
জি অবশ্যই লাগানো যাবে, ওই ক্ষেত্রে একটু খরচটা বেড়ে যাবে। আর ওটার জন্য প্রতি মাসে আলাদাভাবে ভ্যাট দিতে হয়, তো ওটার ক্ষেত্রেও দেওয়া যাবে।
জিপিএস ট্র্যাকারের খরচটা বেড়ে যাবে, ঠিক আছে।
তাছাড়াও এটার মধ্যে দেখতে পাচ্ছেন
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু জিপিএস ট্র্যাকার যদি লাগাতে চান গাড়িতে, তো জিপিএস ট্র্যাকার লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই গাড়িতে কিন্তু আরেকটা জিনিস আছে যেটা আপনারা অন্য কোনো শোরুমে বা কোনো জায়গায় পাবেন না, সেটা হচ্ছে একটি চেচিস নাম্বার। এই গাড়িতে কিন্তু একটি চেচিস নাম্বার রয়েছে, যা এই পর্যন্ত অটো গাড়িতে কোনো গাড়িতে, হ্যাঁ বড় গাড়ি ছাড়া কোনো গাড়িতে কিন্তু এই চেচিস নাম্বারটা দেওয়া হয় না, কিন্তু ভাইয়ারা সর্বপ্রথম বাংলাদেশে চেচিস নাম্বার সহকারে গাড়ি দিচ্ছে।
এই চেসিস নাম্বারটা দেওয়ার কারণটা কি, যদি আপনার গাড়ি কখনো রাস্তাতে হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তো অবশ্যই আপনার চেসিস নাম্বারের সাহায্যে আপনি গাড়িটি খুঁজে বের করতে পারবেন সহজে।
আর জি, তো এই গাড়িটির সামনের দিকে আছে একটি ছোট্ট বক্স। এই বক্সটা কিন্তু আপনার টাকা পয়সা, মোবাইল রাখতে পারবেন এবং তালা মারার খুব সুন্দর একটি ডিজাইন আছে।
দেখতেই পারতেছেন।
দেখুন ভিউয়ার্স, তালা মারারও সিস্টেম আছে। ভাই, এই গাড়িটিতে যে কালারটা করা হয়েছে, এই কালারটা কি কালার?
জি, এটা হলো মেরুন কালার, অনেকজনের লাল কালার বলে থাকে। আর এটা অনেক, জি, এটা অনেক উন্নত মানের চায়না ডিকু কালার রং।
লাল কালার বলে থাকে। হ্যাঁ,
এটা কালার ব্যাংক থেকে স্পেশাল বানায় আনি আমরা, দেখতেই পারতেছেন।
দেখুন ভিউয়ার্স, রংটা কিন্তু খুব সুন্দর। আর ভাইয়াদের শীটটা কিন্তু অনেক হেভি শীট,
আমাদের যে শীট অনেক চায়না ম্যাট শীট, আর এগুলোর মধ্যে দেখুন আপনি আমাদের গাড়িতে কোনো প্রকারের জয়েন্ট থাকে না। আমাদের যে, জি, আমাদের যতগুলো গাড়ি আছে কোনো গাড়ি জয়েন্ট পাবেন না।
জয়েন্ট নেই। হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, আপনারা কিন্তু একটু খেয়াল করে দেখুন যে ভাইয়াদের গাড়িতে কোনো জয়েন্ট নেই।
আমরা এখানে কোনো অনেক গাড়িতে দেখবেন এখানে জয়েন্ট থাকে, কিন্তু আমাদের কোনো গাড়িতে জয়েন্ট নেই।
আর এখানে কিন্তু আরেকটা নতুন ডিজাইন আছে। ভাইয়ারা এই বর্তমানে এখন গরমের কারণে নতুন ডিজাইন বের করেছে যে এসি কাটিং এর যে এসি কাটিং শীটটা, এটার কিন্তু পরিমাণ অনেক বাড়াই দিছে তারা।
জি,
যে আগে কিন্তু খুব খুব ছিল খুব কম, এখানে ছিল দুটা, এখানে দুটা, আর ওইদিকে ছিল, কিন্তু এখন কিন্তু পুরো শীটের ভিতরে এসি কাটিং এর কাটিং করে দিয়েছে যাতে বাতাস বেশি করে ঢোকে এবং ব্যাটারি যাতে হিট হলে খুব সহজে ঠান্ডা হয়ে যেতে পারে।
এখন প্রত্যেকটা জায়গায় দেখুন। জি,
আর এসি কাটিং এর একটি মূল বিষয় হচ্ছে যে ব্যাটারি আপনার লং টাইম ইউজ করতে পারবেন, ব্যাটারির কিচ্ছু হবে না। তো ভাইয়া, এই গাড়িটি আপনার প্রাইস চাচ্ছেন কত?
এই গাড়িটা আমরা মিশুকে ব্যাটারি দিয়ে 1,15,000 টাকা প্রাইস চাচ্ছি। জি,
1,15,000 টাকা। আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাদেরকে ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ডিসকাউন্ট দেবো। যারা যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, অবশ্যই আসবেন।
ভিউয়ার্স, ভাইয়া কিন্তু বলেই দিল যে আপনারা যারা এই গাড়িটি নিতে আসবেন আমার ভিডিও দেখে এবং সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই কিন্তু ভাইয়া ডিসকাউন্ট দিবে। তো ভাই, আপনাদের
অ্যাড্রেসটা হলো ঢাকা সাভার, সাভারে আপনি গেন্ডা পুকুর পাড়ে আসবেন, পুকুর পাড় চেয়ারম্যান মার্কেট, এখানে আমাদের বিথী মোটরস এর শোরুম দেওয়া আছে।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা পুকুরপাড় চেয়ারম্যান মার্কেট।
সাভার গেন্ডা। জি,
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অ্যাড্রেসটা জেনেই গেলেন। আর এই গাড়িতে ভাই কি কি থাকবে?
এই গাড়িতে আপনি দেখতেই পারতেছেন যেরকম আছে, তার মধ্যে এক্সট্রা আপনার এক্সপায়ার চাকা পাবেন, তার সাথে জি একটি
স্পেয়ার চাক্কা। তো স্পেয়ার চাক্কাটা একটু দেখি ভিউয়ার্স আমরা।
দেখতেই পারতেছেন
এই যে স্পেয়ার চাক্কা, এখানে কিন্তু স্পেয়ার চাক্কাটা সুন্দরভাবে কাভার দিয়ে ই করা আছে।
একটা এক্সপায়ার চাকা দেওয়া আছে, দেখতেই পারতেছেন।
তো একটু খুলে দেখান, এই যে স্পেয়ার চাক্কাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাইয়ারা ফিটিং করে দিয়েছে।
এখানে একটা এক্সপায়ার চাকা পাবেন আমরা দেওয়া আছে, তার সাথে পাবেন একটি এক্সপায়ার চার্জার পাবেন আপনি।
স্পেয়ার চার্জার,
জি, তারপরে আপনি পাবেন
একটা চার্জার পাবেন এই গাড়ির সাথে ভিউয়ার্স,
আর একটি যন্ত্রপাতি পাবেন, 18-19 রিং এবং 12-13 একটা ডালি পাবেন, যাতে আপনারা জি গাড়ির যন্ত্রপাতি পাবেন।
ডালি পাবেন। ও তো ভিউয়ার্স, এই গাড়ির সাথে আপনারা স্পেয়ার চাকা, চার্জার এবং খুব সুন্দরভাবে গাড়ি চেক দিয়ে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং এই গাড়িতে কিন্তু চার্জারও দেওয়া থাকবে।
জি,
যারা শুধু বডি নিতে চান তারাও এই গাড়ি নিতে পারবেন, আর যারা ব্যাটারি সহকারে নিতে চান তারাও কিন্তু ব্যাটারি সহকারে নিতে পারবেন।
নিতে পারবেন। জি।
আর ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি কোনো গাড়ির ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আজকে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলছি যে আপনারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিও পাবলিশ করলে আপনারা যাতে সরাসরি পেয়ে যান।